জন্য উৎসবের মরশুম শুরু ভোজ কোম্পানিতে। আগামী এক মাস ধরে চলবে সেখানে আম উৎসব। এই রেস্তোরাঁয় থাকছে আম মিশ্রিত বিভিন্ন পদ। আমের শরবত থেকে ভেজ স্টার্টারে আম পোস্ত বড়া ও আম ইঁচড়ের চপ। নন ভেজ স্টার্টারে পাবেন আম তাওয়া চিংড়ি, আম কাসুন্দি, মুরগি ভাপা, আম দিয়ে মাংস সহ একাধিক জিনিস।
আমের উৎসবে আমরা যে আমের মেনুগুলো রেখেছি তার মধ্যে দু ধরনের শরবত আছে, আর তার মধ্যে স্টার্টারের মধ্যে আমরা ভেজ নন ভেজকে আমরা সেগ্রিগেট করেছি। নন ভেজের মধ্যে আমরা রেখেছি একটা কাঁচা আম দিয়ে ভাপা মুরগি, আর আরেকটা রেখেছি প্রনের ওপরে, যেটা প্রনটাকে ম্যারিনেট করছি সম্পূর্ণভাবে কাঁচা আম পাকা আম দিয়ে, সেটা গ্রিল করে সেটাকে একটা সস বানানো হচ্ছে পাকা আম দিয়ে, সেটা একটা রেখেছি। একটা আম কাঁচা আম দিয়ে একটা পোস্ত বড়া রাখা হয়েছে, আর হয়েছে আম এঁচোড়ের কাটলেট। এটা হচ্ছে স্টার্টারের পার্টের মধ্যে। আর ননভেজের মধ্যে রাখা হচ্ছে আম দিয়ে মাংস করা হয়েছে, মাংস দু ধরনের মাংস রয়েছে, চিকেন অ্যান্ড মাটন দুটোই রয়েছে। আর বাড়িতে যে আমের আচার বানানো হয় সে আমের আচার দিয়ে একটা পাতুরি করা হয়েছে, আমের মাছের পাতুরি, ভেটকি মাছের পাতুরি। আর আমের যে মিষ্টি চাটনিটা হয় সে চাটনিটাকে দিয়ে আমরা ঢ্যাঁড়সকে কুক করে একটা ইয়ে করে রেখেছি ভেজের মধ্যে। আর তারপরে তো ডেজার্ট রয়েছেই, আম দই রয়েছে, আমের সন্দেশ রয়েছে, এগুলো তো রাখাই হয়েছে। তো পুরো জিনিসটাই অ্যাকচুয়ালি আমাদের বাড়িতে যেরকমভাবে কাঁচা আম পাকা আমের যে আচার আর চাটনিগুলো হয়, পুরো জিনিসটাই সেভাবেই করা হয়েছে আর কি। কিউরেটটা ওইভাবে করেছি আমি।
মানে প্রত্যেক যখন বাঙালিরা এখানে আসবে খেতে, মানে ভোজন রসিক বাঙালি যারা আছেন তারা আসলে এই পদগুলো কি খেতে পারবে?
একদম পারবে।
কতদিন পর্যন্ত চলবে?
এটা এক মাস চলবে, 1 জুলাই থেকে শুরু হচ্ছে, পুরো জুলাই মাসটাই চলবে।
কখন মানে সময়টা কখন থাকবে?
এটা লাঞ্চ ডিনার বোথ থাকবে। এটা আমরা অ্যাকচুয়ালি আমের যে পুরো মেনুটা কিউরেট করেছি, এখানে সবচাইতে বড় জিনিস হচ্ছে আমরা একটু নস্টালজিয়া ইয়েটাকে ধরে রেখেছিলাম। যেমন আমরা ছোটোবেলাতে ওই গাছ থেকে আম পেড়ে আমটাকে সর্ষে বাটা, কাঁচা লঙ্কা, নুন দিয়ে মাখিয়ে যেরকম ইয়ে করানো হতো, মাখা যেটা খেতাম আর কি, যেটাকে আম মাখা বলে। তো আমাদের বেশ কিছু আইটেমের মধ্যে সেরকম মাখা ওই জিনিসটাই রয়েছে এর মধ্যে। তাতে কি হয়, প্রতি কটা বাইটেও ওই জিনিসটা বোঝা যাবে যে হ্যাঁ, মানে যখন আমি বাইট দিচ্ছি তখন মনে হবে যেন হ্যাঁ আমি ছোটোবেলার ওই সময় যেভাবে আমটা গাছ থেকে পেড়ে খেতাম, সেই জিনিসগুলো এখানের মধ্যে ধরা হয়েছে। তো এখানে প্রতি কটা আইটেমের মধ্যে সেরকম কিছু না কিছু নস্টালজিয়া রয়েছে।
তাহলে বলা যেতেই পারে যে ভোজ কোম্পানিতে এসে মানুষ যখন এই খাবার যখন খাবে তারা সেই ছেলেবেলাতে ফিরে যাবে।
ছেলেবেলাতে ফিরে যাবে।
না, এই আমের সিজন, আম উৎসব অবশ্যই লোকে ডিফারেন্ট মেনু, ভোজ কোম্পানিতে যারা রেগুলার মেনু আসে তারা অবশ্যই আমাদের মানে সেম মেনু হয়তো তারা একটু ডিফারেন্ট পেলে হয়তো তাদের জন্য ভালো লাগো। তো তার জন্য আমরা এবার ডিসাইড করলাম, এটা অ্যাকচুয়ালি আমাদের প্রথম আম উৎসব। তো আমরা খুবই হোপফুল যে লোকেদের খুব ভালো লাগবে, আমাদের কাস্টমারদের। আর এটা পুরো যেরকম শেফ বললেন, পুরো এক মাস এটা চলবেন, 1 July to 31 July. তো অবশ্যই সবাইকে আমন্ত্রণ রইল, আসুন, এনজয় করুন আর আমাদের অবশ্যই ফিডব্যাক দেবেন।
দামটা কি রেখেছে?
দাম অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে গেলে আমরা খুবই রিজনেবল রেখেছি, কাস্টমারদের মাথায় রেখে যে আমাদের নর্মাল ইনফ্যাক্ট যে মেনু আমাদের এক্সিস্টিং মেনু আছে তার থেকেও আমরা কম রেখেছি, কারণ কি আমরা চাই এটা যেহেতু প্রথমবার হচ্ছে, কাস্টমাররা আসুক, এসে মানে আনন্দ পাক, তারা খাওয়াটা টেস্ট করে বুঝুক আর ফিডব্যাকটা দিক। তো প্রাইসিং আমরা এবার খুবই রিজনেবল রেখেছি, আর তারা আসুক, তারা টেস্ট মানে ট্রাই করুক, এটাই আমরা চাইছি। নেক্সট টাইম আমরা আবার দেখবো যে এটা কী করা যায়। আমাদের এমনিতেই ভোজ কোম্পানির আপনার প্রাইসিং নর্মালি আমাদের মধ্যবিত্ত মানে প্রাইসিংটা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন আমরা খুবই রিজনেবল, এমনিতেও এটা আরও রিজনেবল রাখা হয়েছে সবাইকে মাথায় রেখে। Thank you.
এমন কোনো বাঙালি নেই যারা আম পছন্দ করে না। আম আমাদের অনেক প্রিয় এবং প্রত্যেকটা বাঙালির কাছে আম কিন্তু একটা অনুভূতি। গরমকাল আসলেই আমরা কিন্তু আম খাওয়ার জন্য কিন্তু পাগল হয়ে যাই। তেমনই আমরা চলে এসেছি ভোজ কোম্পানিতে। আর যারা বানিয়েছেন শেফ, তিনি বললেন এর খাবার রয়েছে, সেই খাবারগুলো খেলে কিন্তু আমরা ফিরে যাব সেই ছোটোবেলায়, ছেলেবেলার সেই আম মাখা, আম কাসুন্দি, সেইগুলো কিন্তু আমরা এখানে পাবো।